নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে যদি বলি যে আমাদের ভারতবর্ষের প্রধান দুটো ডকুমেন্টস হলো আধার কার্ড এবং ভোটার কার্ড, এবং সেই আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলেই যে আপনি ভারতীয় নাগরিক সেটা প্রমাণ হবে না। তো এটা শুনে আপনারা কি ভাবছেন? তো হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু সত্যি, কারণ কিছুদিন আগে কলকাতা হাইকোর্টে একটি মামলার শুনানি হয়েছিল এবং সেই মামলার শুনানি থেকে বেশ কিছু নতুন তথ্য কিন্তু উঠে আসছে এবং সেই শুনানির থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আধার কার্ড এবং ভোটার কার্ড থাকলেই কিন্তু আপনি যে ভারতীয় নাগরিক সেটা কিন্তু প্রমাণ হবে না। তো বন্ধুরা, কি বলা হচ্ছে এই তথ্যে এবং কিসের জন্য এই কথাটা বলা হচ্ছে? তো যদি আধার কার্ড এবং ভোটার কার্ড থাকা সত্ত্বেও আপনারা যে ভারতীয় নাগরিক প্রমাণ হবে না আপনার, এটার জন্য হাইকোর্টের তরফ থেকে কি বলা হচ্ছে, তো বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটা আমাদের জন্য বা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে যে আধার কার্ড ও ভোটার কার্ড থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, বড় প্রশ্ন তুলে দিল kolkata highcourt. তো বন্ধুরা, কলকাতা হাইকোর্টের তরফ থেকে যে রায়টা দেওয়া হয়েছে এবং সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের কিন্তু শোরগোল পড়ে গিয়েছে যে আধার কার্ড ভোটার কার্ড থাকলেই যে ভারতীয় প্রমাণ হবে না, সেটা কি কারণে? তো এখানে বলা হচ্ছে দেখুন যে যে কোনো ভারতীয় নাগরিকের অন্যতম গুরুত্বপূর্ণ দুটি নথি হলো ভোটার কার্ড এবং আধার কার্ড। এখন প্রায় সব কাজেই আধার কার্ডের দরকার হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু স্বাভাবিক জানি যে আগে 2010-এর আগে কিন্তু ভোটার কার্ড দিয়ে সব কিছু কাজ হতো, কিন্তু যখন থেকে আধার কার্ড আসলো, আধার কার্ড আসার পরে কিন্তু সব জায়গায় কিন্তু বেশিরভাগ আধার কার্ডটাই ব্যবহৃত হয়। এবং এই আবহে এবার বড় মন্তব্য করল Kolkata high court. Aadhaar card voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুলে দিল উচ্চ আদালত। কলকাতা হাইকোর্টের প্রশ্নে তোলপাড়। জানা যাচ্ছে, প্রায় বছরখানেক আগে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে বর্ধমান থেকে এক দম্পতিকে গ্রেপ্তার করা হয়েছিল। জামিনের আবেদন জানিয়ে তারা হাইকোর্টে দ্বারস্থ হয়। তো ডিস্ট্রিক্ট কোর্টে কিন্তু তারা জামিন পায়নি এবং সেই ডিস্ট্রিক্ট কোর্ট থেকে তারপরে কিন্তু সরাসরি তারা হাইকোর্টে জামিনের জন্য আর্জি করেছিল এবং সেই মামলার প্রেক্ষিতেই বড় প্রশ্ন তুলে দেয় উচ্চ আদালত। সাম্প্রতিক অতীতে জাল পাসপোর্ট অনুপ্রবেশের ইস্যুতে একাধিকবার সরগরম হয়ে উঠেছে বাংলা। এই আবহে বিচারপতি দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে এই যে বাংলাদেশের জন্য কিন্তু প্রচুর অনুপ্রবেশকারী হচ্ছে এবং জাল পাসপোর্টের যারা যারা বানাচ্ছে তারা কিন্তু ধরা পড়ছে এবং যারা বানিয়েছে তাদেরকেও কিন্তু অনেকে ধরেছে, আপনারা কিন্তু নিউজে দেখেছেন। এবং এই যে অনুপ্রবেশকারী ইস্যুতে একাধিকবার কিন্তু সরগরম হয়ে উঠেছে আমাদের এই বাংলা এবং দেবাংশু বসাকের এই পর্যবেক্ষণে কিন্তু তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকে। তো বন্ধুরা, এখানে আরও বলা হচ্ছে যে হাইকোর্টের কথায় আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই তিনি ভারতীয় নাগরিক, এটা কিভাবে প্রমাণ হয়? বহু অনুপ্রবেশকারী বাংলাদেশি রয়েছেন যাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা জাল voter card, Aadhaar card, passport বানিয়ে এদেশে বসবাস করছেন। হ্যাঁ, আপনারা কিন্তু ওই নিউজে দেখেছেন যে অনেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে জাল Aadhaar card, voter card, passport বানাচ্ছেন এবং যেখান থেকে বানিয়েছেন সেই সব ব্যক্তিদেরও কিন্তু ধরা হচ্ছে। আমাদের বাংলায় অনেকে নিজেদের এদেশের নাগরিক প্রমাণ করার জন্য আয়করও দেয়। তো বুঝতে পেরেছেন যে ট্যাক্স দিতে হয়, তো সেই ট্যাক্সও দেয় তাদের নাগরিক প্রমাণ করার জন্য। ফলে তারা যে দাবি করছেন তারা ভারতের নাগরিক ও তাদের সঠিক পাসপোর্ট রয়েছে তা নিয়ে প্রশ্ন তোলেন বিচারপতি। এখানেই না থেমে জাস্টিস বসাক আরও বলেন, আমেরিকার ক্ষেত্রে বহু সময় এই রকম দেখা যাচ্ছে, সেই কারণে সেখানে এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে তাদের বের করে দেওয়া হচ্ছে। ফলে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত বর্ধমানের এই দম্পতির জামিনের আবেদন খারিজ করে সংশ্লিষ্ট মামলার নিষ্পত্তি করে দেওয়া হয়। তো বুঝতে পেরেছেন যে কিছুদিন আগে কিন্তু আমেরিকা থেকে প্রচুর অনুপ্রবেশকারী বা যারা অন্য দেশের ব্যক্তিরা আছে তাদেরকে কিন্তু চিহ্নিত করে তাদের দেশে কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং সেই প্রেক্ষিতে কিন্তু এই যে তারা জামিনের আবেদন করেছিল তাদের জামিনের আবেদন কিন্তু খারিজ করে সংশ্লিষ্ট যে মামলাটা সেটার কিন্তু নিষ্পত্তি করে দেওয়া হয়েছে জাস্টিস বসাকের থেকে। তো এখানে আরও বলা হচ্ছে যে উল্লেখ্য, সাম্প্রতিক অতীতে এদেশের একাধিক অনুপ্রবেশের ঘটনা সামনে এসেছে। বাংলাদেশ থেকে অবৈধভাবে এদেশে অনুপ্রবেশের সময় পাকড়াও করা হয়েছে অনেকে, কিন্তু বাংলার নানান প্রান্তে এই রকম অনুপ্রবেশের ঘটনা দেখা গিয়েছে। এই আবহে এবার বড় প্রশ্ন তুলে দিল Kolkata high court. Aadhaar card, voter card থাকলেই ভারতীয় নাগরিক কিভাবে প্রমাণ হয়, প্রশ্ন তুললেন বিচারপতি দেবাংশু বসাক। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে আধার কার্ড, ভোটার কার্ড থাকলেই যে আপনি এই দেশের নাগরিক তেমন কিন্তু কিছুই না। আপনাদেরকে আবারও বলছি যে পাসপোর্ট বা আপনি যদি ট্যাক্স দিয়েও থাকেন প্রতি বছর, তো তখনও কিন্তু আপনি যে ভারতীয় নাগরিক সেই হিসাবে কিন্তু কোনো প্রকার পরিচিত কিন্তু আপনি পাবেন না। তো এখন বিষয় হচ্ছে যে ভারতীয় নাগরিক হিসেবে আপনাদের কি কি পরিচয় থাকা উচিত। তো অবশ্যই ভারতীয় নাগরিক হিসেবে পরিচয় পাওয়ার জন্য আমাদের চ্যানেলে কিন্তু বিস্তারিত ভিডিও বানানো আছে, যেমন ধরুন এনআরসি বলুন বা সিএ নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও বানানো আছে। সেই ভিডিও থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকম তথ্য দেখতে পারেন বা কোন কোন তথ্যগুলো বা কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও আপনারা পারলে আপনাদের মোবাইল থেকে নিজেরাই কিন্তু অনলাইনে আপনারা চেক করে নিতে পারবেন যে ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য কোন কোন নথিগুলো অবশ্যই প্রয়োজন। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে kolkata highcourt থেকে কিন্তু বলে দেওয়া হয়েছে Aadhaar card, voter card, passport থাকলেই কিন্তু আপনি নাগরিক হিসেবে প্রমাণিত আপনি হতে পারবেন না। তো বন্ধুরা, অবশ্যই এই বিষয়টা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হিসাবে আমাদেরকে দেখতে হবে, কারণ প্রচুর অনুপ্রবেশকারী কিন্তু ধরা পড়ছে এবং তাদেরকে নিয়েই কিন্তু এই সমস্যাটা সৃষ্টি হচ্ছে। তো অবশ্যই আপনাদের কি মতামত এবং এর থেকে বাঁচার জন্য বা ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করার জন্য যদি আপনারা আরেকটা ডেডিকেটেড ভিডিও যদি চান, সেখানে আমরা জানিয়ে দেবো যে কোন কোন তথ্যগুলো অবশ্যই আপনাদের থাকা উচিত। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের বক্তব্য অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।